দেখো গাইস কিভাবে বেলুনের ভিতরে জল ভরে। কে কেউ হয়তো জানো না বেলুনের ভিতরে কিভাবে জল ভরে, সেটা আমরা ভিডিওর মাধ্যমে দেখাবো। মামা, আয় মামা, দেখবি মামা পিপি কিভাবে বেলুনের ভিতরে জল ভরবে।
চালু করো।
এই দেখো কিভাবে জল ভরছে, বাহ সেই তো, আরো হবে তো। ওয়াও কি সুন্দর বেলুনে ভরতে জল, মামা দেখেছিস কি সুন্দর।
মা হাতে দাও না,
এই বেলুনটা বেশি
হুম,
আমাকে না, আমাকে
ভালো না।
এবার এটা কার মাথায় ফাটবে?
হাই হাই, তুই জলগুলো নষ্ট করতেছিস। দাঁড়া, তোর মাকে আমি ডাইকে নিয়ে আসছি, আমি সেই মজা নিব, তোকে বকবে আর আমি মজা নিব। বৌদি বৌদি, ভাস্তিটা জল নষ্ট করছে, চলো তাড়াতাড়ি চলো।
কি জল নষ্ট করছে? আমি জল ভরে আসলাম, চল তো, চল চল, কোথায় আজকে ওকে দেখে নিব আমি। মামা তুই কি করছিস?
এই দেখো,
আমি তো গাছের মধ্যে জল দিচ্ছি।
জল দিচ্ছিস? এ মামা সত্যি তো আমি আজকে গাছে জল দিতে ভুলে গেছি। আমার সোনা মামা। রূপালি তুই না বললি ও নাকি জল নষ্ট করছে, তুই এমন কেন রে? দেখ তো বুনু কত সুন্দর গাছে জল দিচ্ছে, আমার সোনা মামাটা দেখ তো কি সুন্দর জল দিচ্ছে। ঠিক আছে আমি যাচ্ছি, তুই জল দিতে থাক। হ্যাঁ
আমার ভাবছিলাম তোকে বকাবো, তুই উল্টা আমাকে বকা খাওয়াবি।
এ মামা, মামা এই নে কলাটা খেয়ে নে, তোর তো খুব খিদে পেয়েছে তাই না? আমার সোনাটা কতক্ষণ থেকে খায় না কিছু, খেয়ে নে খেয়ে নে।
কতদিন ধরে কিছু খাইনি, অনেক খিদে পেয়েছে। যাই ওই বাচ্চাটার কাছে চাই, দেখি দেয় নাকি। বুনু বুনু আমাকে দিবে তোমার কলাটা?
এই মাম্মা তুই কলাটা দিয়ে দিলি কেন? এখন তুই কি খাবি? দাঁড়া তুই, আমি তোর জন্য আরেকটা কলা নিয়ে আসছি, ঠিক আছে? তুই এখানে থাকবি, কোথাও যাবি না কিন্তু। হ্যাঁ আমি এক্ষুনি চলে আসবো। যাই মামাকে কলাটা দিয়ে আসি। এ মামা কলা, হ্যাঁ মামা তোর মুখে দাগ সব চলে গেছে।
আমি ওই দিদিটা কিনে কলা দিয়েছে আর আমি সব দাগ চলে গেছে।
হ্যাঁ মা সত্যি, ওই দিদিটা দিদি না, ওটা তো ভগবান হয়েছিল। আমি তোকে কেন বললাম যে কলাটা দিস না, দিয়ে তো তুই খুব ভালো করেছিস, ওইটা তো ভগবান হয়ে আসছিল তোর কাছে।